আচ্ছা, আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি যে আত্মা বলে কি কিছু হয়, আত্মাতে কি আপনি বিশ্বাস করেন? আচ্ছা, আপনার কি মনে হয় একটা মানুষ যখন মারা যায় তারপর তার সাথে কি হয়? সেখান থেকে কি আত্মা বেরোয়? সেই জিনিসটা কি দেখার ইচ্ছা হয়? আজকে কেরালার একটা খুব এডুকেটেড ফ্যামিলির কথা বলবো। এই এডুকেটেড ফ্যামিলির বাড়ি কেরালার যে চিফ মিনিস্টার হাউস আছে তার থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে। তার মানে বুঝতে পারছেন এই ফ্যামিলির স্ট্যাটাস ভীষণ একটা হাই লেভেলের ছিল, না হলে এত পশ এরিয়াতে তাদের বাড়ি হতো না। যাই হোক, ফ্যামিলির ইন্ট্রোডাকশনটা প্রথমে আপনাদেরকে দিই। এই ফ্যামিলির সবথেকে যে বড় মেম্বার আছে, সিনিয়র মেম্বার আছে, তার নাম হচ্ছে এ রাজা। ইনি হচ্ছেন একজন রিটায়ার্ড হিস্ট্রি প্রফেসর। তার বয়স হচ্ছে 60 বছর। কয়েক মাস আগেই সে রিটায়ার্ড হয়েছে। তাকে পাড়া প্রতিবেশী সবাই খুব ভালো মানুষ হিসেবে জানে। সে বেশ এক্সট্রোভার্ট, মানুষকে ডেকে ডেকে সে কথা বলে, মানুষকে সাজেশন দেয়, সমস্ত কিছু করে। ওইখানকার যে লোকাল অটোওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা আছে, তারা এই এ রাজাকে প্রচণ্ড সম্মান করে। তার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে যে যখনই এ রাজা তাদের টোটো বা অটোতে উঠত, সে সবসময় তাদেরকে যে ভাড়া থাকতো না, সেই ভাড়ার থেকে 2-3 গুণ বেশি টাকা দিত। তো এই কারণে যেহেতু একটা শিক্ষিত মানুষ, ভালো মানুষ, গরিবদের হেল্প করছে, তো সবাই চাইতো তার একটা গুড বুকে থাকতে। এ রাজার ওয়াইফ, তার নাম হচ্ছে পদ্মা। এই পদ্মাও প্রচণ্ড শিক্ষিত, সে হচ্ছে ডাক্তার এবং একটা মেডিকেল কলেজের প্রফেসরও। তার কাছে যেসব পেশেন্ট আসে তারা most of the time rich family থেকে বিলং করে। এইবার এই যে এ রাজা এবং পদ্মা, এই কাপেলের একটা ছেলে এবং একটা মেয়ে আছে। এরা মেইনলি খ্রিস্টান ভ্যালুতে বিশ্বাস করত। তো এই যে ফ্যামিলি আছে না, এই ফ্যামিলি আর কিছু করুক আর না করুক, তারা প্রত্যেক রবিবার নিয়ম করে এই ফ্যামিলির চারজন এবং এই ফ্যামিলিতে আরও একজন থাকে, তার কথা আমি পরে বলবো, এরা সবাই মিলে চার্চে কিন্তু যেত। যাই হোক, এদের এক মেয়ে আছে যার নাম হচ্ছে ক্যারোলিন। এই ক্যারোলিন ভারতে থাকে না, সে এমবিবিএস পড়াশুনো করছে। সেটা কোথায় করছে? চীনে করছে। এদের এক ছেলে আছে, সেই ছেলের নাম হচ্ছে জিন। এই জিন পড়াশোনায় প্রচণ্ড ভালো, প্রচণ্ড সভ্যভদ্র, কিন্তু আশেপাশের কারোর সাথে সে একটু মিশত না। সে বাড়ি আছে কি নেই এই ব্যাপারে তার প্রতিবেশীরা কখনোই কিছু বলতে পারত না। সে সবসময় বইয়ের মধ্যে ডুবে থাকত।
এই জিন এমবিবিএস পড়াশুনো করছে, মানে ডাক্তারি নিয়ে পড়াশুনো করছে, এবং সেটা ভারতে না, সেটা করছে অস্ট্রেলিয়াতে। এই গেল টোটাল ফ্যামিলির ইন্ট্রোডাকশন। এবং এই ফ্যামিলিতে আর একটা মেম্বার আছে যার নাম হচ্ছে ললিতা। এই ললিতার বয়স নিয়ার অ্যাবাউট ধরে নিন 70 হয়ে গেছে, চোখে খুব একটা ভালো দেখতে পায় না, তো সে এখানে থাকে। এবার জিনের ব্যাপারে, মানে এই বাড়ির যে ছেলে আছে যার বয়স বলতে পারেন ওই প্রায় কাছাকাছি 32 বছর হবে, সে এই ফ্যামিলিতে খুব একটা কিন্তু রেসপেক্টেড নয়। সে অস্ট্রেলিয়াতে থাকে ঠিকই, কিন্তু তাকে তার ফ্যামিলি সবসময় যেন একটু আন্ডার এস্টিমেট করে। যে জিন আছে, সেই জিন যখন অস্ট্রেলিয়াতে ডাক্তারির পড়াশুনো করছে, তখন তার না হঠাৎই একদিন লাইব্রেরিতে পড়তে পড়তে একটা বই দেখতে পায়। সেই বইতে লেখা আছে মানে মৃত্যুর পর কি হয় সেটা নিয়ে কোন ধর্মে কি বলা হয়েছে সেই সমস্ত কিছু লেখা আছে। এবার সেই জিনিসটা পড়ে সে খুব ইন্টারেস্ট পায় এই ব্যাপারটাতে। এরপর ওই রিলেটেড সব ধর্মে যত বই আছে সেইগুলো সে এক এক করে পড়তে থাকে। তার কিন্তু আর ডাক্তারিতে সেইভাবে মনই নেই। সে পড়তে থাকছে এবং পড়তে পড়তে তার মনে একটা নেশা চাপে। সেই নেশাটা কিসের নেশা বলুন তো? যে এই যে আত্মা হয় না, এই আত্মার ব্যাপারে আরও জানবো, আরও খোঁজখবর করবো। এবং অস্ট্রেলিয়াতে যারা এই আত্মা নিয়ে পড়াশুনো করে বা ডিসকাশন করে, যেসব গ্রুপ আছে, যেসব সোসাইটি আছে, সেখানে গিয়ে এই জিন মিশতে থাকে, তাদের সাথে কথা বলতে থাকে। ইভেন তার তো আস্তে আস্তে মনে হতে থাকে এই আত্মাকে তার দেখতে হবে। কিন্তু যখন সে অস্ট্রেলিয়াতে ছিল এবং নানান সোসাইটিতে সে এটা বলে যে আমি আত্মাটা দেখতে চাই, তারা সবাই বলে যে আত্মা অ্যাকচুয়ালি অনুভব করা যেতে পারে, কিন্তু তাকে দেখা যাবে না। আর তাকে দেখতে গেলে তোমাকে প্রচণ্ড হাই লেভেলের জ্ঞান আনতে হবে এবং সেই জ্ঞানের সাথে সাধনাও করতে হবে। এইবার এই জিন অস্ট্রেলিয়া থাকাকালীন এমবিবিএস এর ক্লাসে যাওয়া কিন্তু মাঝে মাঝেই বন্ধ করে দেয়। কলেজ থেকেও তার কম বেশি কমপ্লেইন আসতে শুরু করে যে জিন, তুমি কেন কলেজের প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করছো না? এই মতো অবস্থায় তার মনে হয় যে অস্ট্রেলিয়াতে তার যে এমবিবিএস এর পড়াশুনো চলছে সেটা আপাত অবস্থায় একটু হলেও বন্ধ রেখে সে ভারতে আসে। এবার ভারতে সে চলে আসে, সেটা হচ্ছে 2017 সাল। ভারতে আসার সঙ্গে সঙ্গে তার ফ্যামিলি তাকে বলতে থাকে যে তুমি অস্ট্রেলিয়াতে এমবিবিএস করছো, ডাক্তারি পড়ছো, তার মাঝে তুমি হঠাৎ করে চলে এলে কেন? কারণ কি? তার বাবা তাকে কাউন্টার কোশ্চেন করে, তার মা তাকে করে, তার বোনও ওভার the phone এই জিনিসগুলো বোঝায় যে দাদা তুই এইগুলো কেন করছিস, কেন পড়াশোনা। কিন্তু সে বলে যে আমি ছোট্ট একটা ছুটি নিয়েছি, আমাদের ওখানে ব্রেক চলছে, সো আমি 1 মাস 2 মাস পরেই চলে যাব।
কিন্তু এর মাঝে এই যে জিন আছে, সেই জিন এই আত্মা নিয়ে আরও পড়াশুনো করতে শুরু করে। পড়াশুনোর যেন শেষ নেই। অ্যাকচুয়ালি এটা তো বাস্তব কথা না যে কোনো একটা টপিকে বর্তমানে এত জ্ঞান আছে, সেই জ্ঞানের শেষ নেই কোথাও। কিন্তু জ্ঞানটাকে তুমি কোনভাবে ইউজ করবে, ভালোভাবে না খারাপভাবে, it's depend on you. এবার জিন তার মাথায় ওই একটা চিন্তা কিন্তু বারবার ঘুরতেই থাকছে। সে চায় আত্মাকে দেখবে, কিন্তু কি করে সে দেখবে? এবার সে ভাবে যে আত্মাকে দেখার যতগুলো উপায় আছে সেইগুলো আমি প্ল্যান করব। এবার আস্তে আস্তে যে ডেভিল ওরশিপিং আছে না, যখন সে নর্মাল ওয়েতে পারছে না, তখন সে আস্তে আস্তে ডেভিল ওরশিপিং মানে শয়তানের পূজা করা শুরু করে। এই শুরু করতে করতে শয়তানের নানান বই পড়তে পড়তে তার মাথায় সামহাউ একটা শয়তানি বুদ্ধি আসে এবং এইখানেই এই ফ্যামিলির যে শেষের ঘন্টা সেটা অ্যাকচুয়ালি বেজে যায়। এই জিন প্ল্যান করে সে আত্মা তো দেখবে, এই আত্মা দেখার জন্য তার মানুষের জীবন নিতে হবে। এইটা সে ঘরে বসে ভাবছে। ভাবতে ভাবতেই তার হঠাৎ করে মনে হলো, মানে তারিখটা হচ্ছে এপ্রিল মাসের 6 তারিখ 2017, তার যে ভিডিও গেম আছে না, সেটা সে খেলছিল। খেলতে খেলতে হঠাৎই তার মনে হলো যে না, এইবার এই যে আত্মা দেখার ব্যাপারটা আছে, এটা থিওরি থেকে আমাকে প্র্যাকটিক্যালি নিয়ে আসতে হবে, আত্মা দেখতে হবে। সে ডেভিল ওরশিপিং করছিল। এইবার তার মনে হলো যে আমার মায়ের বর্তমান বয়স 58, সে তার লাইফ পুরোটা সুন্দর করে স্পেন্ড করে দিয়েছে। এইবার তার যে মানে শরীরটা আছে, তার যে আত্মাটা আছে, সেটা তার সন্তানের জন্য। তো সেইটা যদি আমি নিয়ে নিই তাহলে এতে কোনো অপরাধ নেই। তো জিন প্ল্যান করে যে সে আত্মা দেখবে, এবং এই আত্মাটা দেখবে কি করে? সে তার মাকে মেরে এই আত্মাটা দেখবে। এইবার সে ঘোরাঘুরি করতে থাকে যে মা কি করছে ঘরের মধ্যে, সেই জিনিসটা সে দেখছে। সে বুঝতে পারে যে নিচের তলায় তার মা তার ঘরে ঘুমাচ্ছে। তখন বাড়িতে একমাত্র যে আন্টি আছে না, ললিতা, সে আছে। সে তো আবার চোখেও ভালো দেখতে পায় না, এবং বাবা আর বোন এরা বাইরে কোনো একটা কাজে গেছে। এইটাই পারফেক্ট টাইম ছিল এই জিনের কাছে। এবার জিন একটা ছোট বেসবল টাইপের ব্যাটের মতন নিয়ে সোজা তার মায়ের ঘরে ঢোকে এবং ঘরে ঢোকা মাত্রই দেখে যে লাইট অফ আছে, মা ঘুমাচ্ছে। ওই শোয়া অবস্থায় সে তার মায়ের উপর প্রথমে আঘাত করে।
তার মা গুমগিয়ে ওঠে। তারপর সে আবার আঘাত করে, এইবারও তার মা গুমগিয়ে ওঠে। এবার যখন সে আঘাত করে, দুটো আঘাত করে সে দাঁড়িয়ে আছে চুপচাপ, তার হঠাৎ একটা ফিল আসে। ফিলটা কি, তার পিছনে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে। এবার সে সোজা একদম মায়ের দিকে তাকিয়ে আছে, তার মা রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে আছে। সে ভাবছে পিছনে মোস্ট প্রবাবলি তার মায়ের আত্মাটা এসে দাঁড়িয়েছে। তো সে এক্সাইটেড হয়ে মাথাটা ঘুরে তাকায়। সে হঠাৎ করে দেখতে পায় তার যে মায়ের ঘরের দরজা আছে সেইখানে তার সেই 70 বছরের আন্টি, যার নাম হচ্ছে ললিতা, সে দাঁড়িয়ে আছে। এইবার সে তো ভাবে যে এত মহাবিপদে পড়লাম, মাকে মেরে তার শরীর থেকে যে আত্মাটা উড়ে যাবে সেটা আমি দেখব, কিন্তু এখানে তো আন্টি এসে বিপদ করে দিয়েছে। আন্টির কাছে গিয়ে বলে যে আন্টি তুমি এখানে কি করছো? আমি আপনাকে আগেই বলেছি যে এই আন্টি কিন্তু চোখে ভালো দেখতে পায় না, সেই কারণে সে ওই ঘরে কি হয়েছে সেটা কিন্তু সে ক্লিয়ারলি দেখতে পাচ্ছে না, ঘরটা কিন্তু প্রায় অন্ধকার। সেই সময় এই আন্টি জিনকে বলে যে একটা আওয়াজ পেলাম, সেই আওয়াজটা পেলে আমি এখানে আসলাম। তখন জিন বলে যে না না কিছু হয়নি, তুমি চলো। আন্টিকে সে হাত ধরে উপরের ঘরে নিয়ে যায়। এইবার সে আবার ওই ঘরে আসে, এসে দেখে যে মায়ের পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, তার শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস কিছু বেরোচ্ছে না। সে বুঝতে পারে যে মোস্ট প্রবাবলি তার মা তার আঘাতে মারা গেছে, কিন্তু তার যে টার্গেট ছিল মাকে মেরে আত্মাটা দেখবে, সেই আত্মাটাই তো জিন দেখতে পেল না। এবার জিন ভীষণ আফসোস করছে, কিন্তু স্টিল জিন ওখানেই চুপচাপ বসে আছে। সে ভাবছে যদি ইনকেস আত্মাটা একটু পরে বেরোয় বা এখন বেরোয় আমি দেখতে পাই। এইভাবে সে প্রায় 1 ঘন্টা ওই মায়ের ডেড বডির সামনে সে বসে আছে শুধুমাত্র আত্মা দেখার জন্য, কিন্তু আত্মা আর বেরোয়নি। যাই হোক, এইবার জিন ভাবতে শুরু করে যে ওই যে আন্টি এসছে না, আন্টির সাথে যখন কথা বলছিলাম মোস্ট প্রবাবলি এই আত্মাটা উবে গেছে, এই কারণে আমি দেখতে পাইনি। এইবার সে প্ল্যান করে যে ঠিক আছে, আমার কাছে তো অপশান আছে এখনো, সেটা কি, আমার বাবা আছে, আমার বোন আছে। সো এইবার সে ওয়েট করতে থাকে তার বাবার জন্য। প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা পর তার বাবা কলিং বেল টেপে, সে দরজাটা খুলে দেয়। দরজাটা খুলে তার বাবা যখন ভেতরে ঢুকে ঢুকে জিজ্ঞাসা করছে যে তোমার মা কোথায়, বাড়িতে সবাই কোথায়, তোমার আন্টি কোথায়?
এইদিকে জিন টুক করে দরজাটা দেয়। সে বাইরে প্রথমে দেখে নেয় যে তার বোন তার বাবার সাথে এসছে কিনা। দেখা যাচ্ছে না, তার বোন কিন্তু তার বাবার সাথে আসেনি, তার বাবা একাই এসছে। সে আস্তে করে দরজাটা লক লাগায় এবং লক লাগিয়েই বাবা যখন পিছন দিক ঘুরে, মানে ওই দিক ঘুরে কথা বলছে যে তার মা কোথায়, আন্টি কোথায়, তখনই সে সাইড থেকে সেই যে ব্যাট আছে না, বেসবল ব্যাট মতন, সেটা দিয়ে তার বাবার মাথায় সজোরে আঘাত করে। প্রথম আঘাতে না তার বাবা হম্বি হম্বি হারিয়ে ফেলে, বলে আরে তুমি আমাকে এইভাবে মারছো কেন? জিনকে বলে। তখন জিন হাসতে থাকে। তার বাবার উপর সে আবার আঘাত করে। এখনও কিন্তু তার বাবা কিছুই প্রায় বুঝে উঠতে পারেনি যে কেন জিন হঠাৎ করে এইভাবে মারছে, না আছে কোনো ঝগড়া, না আছে কোনো অশান্তি। এরপর জিন আর ওয়েট করে না, আরও 3-4 বার তার বাবার মাথায় সে আঘাত করে। এরপর তার বাবা জ্ঞান হারায় এবং জ্ঞানের সাথে সাথে প্রাণটাও হারায়। জিন চুপচাপ সেই বেসবলের বেটটা নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন বাবার শরীর থেকে আত্মাটা উঠে এই মহাবিশ্বে বিলীন হয়ে যাবে। কিন্তু সে দেখে যে বাবার শরীর থেকেও কোনো আত্মা বেরোচ্ছেই না। এইভাবে প্রায় আধ ঘন্টা ওয়েট করে আছে। এবার আধ ঘন্টা পর তার মনে হয় যে এখানে হয়তো বাবাকে আমি যখন মারার প্ল্যান করেছি বা মেরেছি, তখন হয়তো মোস্ট প্রবাবলি আমার তরফ থেকে কোনো ভুল হয়ে গেছে, এই কারণে বাবার শরীর থেকে যে আত্মাটা বেরিয়েছে সেটা আমি দেখতে পাইনি। কিন্তু স্টিল তার কাছে তো এখনও আরও অপশান আছে। সেই অপশানটাকে তার বোন ক্যারোলিন, যার বয়স হচ্ছে মাত্র 26 এবং যে চায়নাতে MBBS পড়ছিল এবং ছুটি নিয়ে বাড়িতে এসেছিল, তার বাবাকে মারার প্রায় 45 থেকে 50 মিনিট পর ক্যারোলিন এসে বাড়ির কলিং বেল টেপে। ক্যারোলিনকেও সে দরজা খুলে দেয়। ক্যারোলিন ঢোকা মাত্রই দরজাটা লক করে সে কিছু বলার আগেই এই জিন তার মাথায় আঘাত করে। প্রথম আঘাতে তার বোন কোনোভাবে কোনো প্রোটেস্টই করতে পারেনি। সে বুঝতেই পারছে না যে ব্যাপারটা কি হচ্ছে, দাদা আমাকে কেন মারছে। এরপর সে আবার মারে। তখন তার বোন কুকড়ে উঠে বলে যে দাদা তুমি এটা কি করছো? তারপর সে আবার মারে। এইভাবে 5-6 বার মারার পর তার বাবার যে শরীর আছে সেটার পাশেই তার বোন ক্যারোলিন পড়ে যায়। ঘরে বর্তমানে 3টে লাশ আছে। এইবার এই জিন ওয়েট করছে যে তার বোনের শরীর থেকে কখন আত্মাটা বেরোবে সেটা সে দেখবে। কিন্তু প্রায় দুপুর গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। 6 তারিখ থেকে এবার 7 তারিখ হবে।
কিন্তু এই তিনজনের শরীর থেকে কোনোভাবে কোনো আত্মাই সে আর বেরোতে দেখেনি। এরপর সে ওইখানেই একটু ঘুমিয়ে পড়ে। এই করতে করতে 7 তারিখ সকালবেলা চলে আসে। 7 তারিখ সকালবেলা তার বাড়িতে যে পেপারের কাগজ আছে, দুধের প্যাকেট আছে, যেগুলো নিত্য নৈমিত্তিক জিনিস আছে, সেগুলো যেমন আসে সেগুলো আসছিল। এবং যারা দিতে আসছিল তারা একটা জিনিস দেখছিল যে এই যে জিন আছে না, সেই জিন কোনোদিন এই জিনিসগুলো রিসিভ করতো না। এই জিনিসগুলো মেনলি রিসিভ করতে হয় এ রাজা নয়তো পদ্মা, কিন্তু আজকে করছে জিন। এরা যখন চলে যায় তখন দুপুর নাগাদ এই যে প্রতিবেশী আছে এই ফ্যামিলির, তার মধ্যে একজন আসে, কোনো একটা দরকারে সে আসে, এসে কলিং বেল যখন টেপে তখন জিন বলে যে পুরো ফ্যামিলি বাইরে ঘুরতে গেছে, তুমি দুদিন পরে আসো। এইবার যখন প্রায় দুপুর দুপুর হয়ে গেছে তখন তার আন্টি বলছে যে সকালের ব্রেকফাস্ট কই, সে নিচের দিকে। কিন্তু তখন জিন তাকে বলে তুমি উপরে যাও, আমি তোমার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসছি। অন্যদিন তো breakfast most of the time হয় এ রাজা নয়তো ক্যারোলিন নয়তো পদ্মা, এই তিনজনের মধ্যে কেউ একজন নিয়ে যায়। যেহেতু সে দেখতে ভালো পায় না, এই কারণে তার খাবারটা তাকে ঘরেই সার্ভ করা হয়। এইবার এই যে জিন আছে সে প্ল্যান করে, যখন এই তিনজনের শরীর থেকে আত্মা বেরোয়নি, হয়তো আমার কোনো ভুল আছে বা কোনো কাজ করতে ভুল হয়েছে, এবার এই যে আন্টি আছে ললিতা, তাকে আমি মেরে তার শরীর থেকে আত্মা বার করতে আমি দেখব। যাই হোক, তাকেও তার ঘরে গিয়ে ঠিক সেমভাবে এই জিন শেষ করে। ওখানে প্রায় আধ ঘন্টা ধরে সে বসে আছে যে কখন ললিতা আন্টির আত্মাটা বেরোবে, কিন্তু আত্মা তো আর বেরোচ্ছেই না, কোনোভাবেই সেই জিনিসটা দেখতে পাচ্ছে না। এইবার ওই ললিতা আন্টির যে বডিটা আছে দোতলা থেকে, সেটাকে নিচে নিয়ে আসে। এবার বারান্দায় যে ডাইনিং প্লেস আছে সেই জায়গায় তার মা পদ্মা, তার বাবা এ রাজা, তার বোন ক্যারোলিন এবং তার আন্টি ললিতার এই চারটে লাশ পিঠের উপর পিঠ দিয়ে রেখেছে। এবার সে ওয়েট করছে যে যদি এই যে আত্মা আছে সেই আত্মা সঙ্গে সঙ্গে না বেরিয়ে পরে বেরোয়, একদিন দুদিন পরে বেরোয়। এইভাবে 7 তারিখ প্রায় সারাটা দিন ওই জায়গাতেই, মানে ওই ডাইনিং প্লেসেই, ওই চারটে লাশের সামনে এই জিন চুপচাপ বসে থাকে। এবার 7 তারিখ চলে যায়, 8 তারিখ চলে যায়, এবার আসেন 9 তারিখ। 9 তারিখ ওই বডিগুলো থেকে একটা পচা দুর্গন্ধ বেরোতে থাকে এবং এই জিনিসটাই সকালবেলা তার ঘুমটা ভাঙিয়ে দেয়। তখন প্রায় 5টা 5:30 বাজে। এই সময় তার ঘুম ভেঙে যায় ওই পচা গন্ধে। এইবার জিন বুঝতে পারে যে আত্মা তো দেখলাম না, উল্টে আমি এবার ফাঁসতে চলেছি, লাশগুলো থেকে গন্ধ বেরোচ্ছে, এইবার সে কি করবে? এইবার সে দোতলার তার রুম থেকে একটা বড় কোল বালিশ নিয়ে আসে এবং তার সাথে তার যে বক্সিংয়ের যে একটা পাঞ্চিং ব্যাগ থাকে না, সেই পাঞ্চিং ব্যাগও নিয়ে আসে। পর ওই যে চারটে লাশ আছে সেই লাশগুলোকে সে রান্নাঘর থেকে ছুরিয়ে এনে টুকরো টুকরো করে।
তারপর এই সবগুলোতে আগুন লাগিয়ে দেয়। ওখানে যে পাঞ্চিং ব্যাগটা ছিল না, সেই পাঞ্চিং ব্যাগ অ্যান্ড কোল বালিশটা ওখানে রাখার মানেটাই এটা ছিল যে পুলিশ এসে বা ফায়ার ব্রিগেড এসে ভাবে যে এই ফ্যামিলির পাঁচজনই এইখানে আগুনে জ্বলে মারা গেছে। এরপর সে যখন ওই আগুনটা ধরিয়ে দেয়, আগুনটা যখন দাউ দাউ করে জ্বলছে, তখন তার মনে হঠাৎ করে ভয় চলে আসে যে এই যে আগুন জ্বলছে, এই আগুনে তো বাড়িও জ্বলে যাবে, তার সাথে সাথে আমিও পুড়ে যাব। তো সেই সময় সে ভয় পেয়ে ওই বাড়ি থেকে পালায়। এবার প্রতিবেশীরা সকাল সকালই দেখে যে ওই বাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে তারা ফায়ার ব্রিগেডকে ফোন করে। এবার ফায়ার ব্রিগেড আসে, এসে আগুনটা নেভায়, নিভিয়ে ঘরের মধ্যে ঢোকে। ঢুকে দেখতে পায় যে একদম ডাইনিং প্লেসে কিছু একটা পুড়েছে। তারা প্রাথমিকভাবেই বুঝতে পারে যে এখানে কিছু মাংসের টুকরো আছে, কিছু বডি আছে, কিছু বডি পার্টস আছে। তখন তারা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, সেখান থেকে যতগুলো নমুনা সংগ্রহ আছে সেগুলো সংগ্রহ করে নিয়ে যায়। তাদের ময়নাতদন্ত হয়। ময়নাতদন্তে বলা হয় যে এদের মৃত্যু এই আগুনে পুড়ে হয়নি, এদের মৃত্যু আগেই হয়েছে, এখানে 4টে বডি আছে। এরপর পুলিশ প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করতে থাকে যে এই ফ্যামিলিতে কারা থাকতো। তারা বলে 5 জন থাকতো, তার মধ্যে 4টে যেহেতু লাশ পাওয়া গেছে, তাহলে কার লাশটা পাওয়া যায়নি। এবং এটাও তারা দেখতে পেয়েছে যে ওই যে পোড়া জায়গাটা আছে না, তার মধ্যে একটা পাঞ্চিং ব্যাগ, কোল বালিশ আছে। তো এই পুলিশ সমস্ত কিছু নিয়ে এবং প্রতিবেশীর কথায় যে লাস্ট দুদিন ধরে এই ফ্যামিলির কাউকে তারা বাইরে বেরোতে দেখেনি, কিন্তু এক প্রতিবেশী বলে আমি একবার ওই বাড়িতে গেছিলাম, তো তখন জিনকে কিন্তু আমার সাথে কথা বলতে হয়েছিল। সে বলেছিল যে আমার মা, বাবা, বোন এবং আন্টি এরা সবাই ঘুরতে গেছে। যাই হোক, পুলিশ সমস্ত ব্যাপারটাই বুঝতে পেরে তারা জিনের এগেনস্টে তদন্ত শুরু করে এবং জিন কোথায় সেই জিনিসটাই তো তারা জানে না। এবার এই যে সমস্ত ব্যাপারটা না, এইটা যখন নিউজ মিডিয়াতে আসে তখন কেরালাতে রীতিমতন এটা একটা হেডলাইন হয়ে যায়। সারা নিউজ মিডিয়াতে এটা দেখাচ্ছিল এবং জিন কেরালার একটা দূরের শহরে বসে এই জিনিসটা দেখছিল এবং দেখতে দেখতে হঠাৎই তার কি মনে হয় কেউ জানে না, মানে হয়তো সেও জানে না, সে সোজা ওইখান থেকে একটা বাস করে তার বাড়িতে চলে আসে এবং বাড়িতে পুলিশ যাকে খুঁজছে, পুলিশ দেখে সামনে জিন দাঁড়িয়ে আছে। যাই হোক, এবার জিনকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গিয়ে তাকে বলে যে তুমি তোমার ফ্যামিলির সাথে এই জিনিসটা কেন করলে, কেন তাদের টুকরো টুকরো করলে, কেন তাদের আগুনে জ্বালালে, কেন তাদের মাথায় বাড়ি দিয়ে মারলে?
এবার পুলিশ এই ব্যাপারটা মানে শোনার জন্য অ্যাকচুয়ালি রেডি ছিল না। জিন অ্যাকচুয়ালি হাসছে, মানে তার মধ্যে কোনো অনুতাপ নেই। সে রীতিমতন হাসতে হাসতে পুলিশকে বলছে, অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে যখন আমি থাকতাম, যখন আমি ওখানে MBBS পড়তাম, তখন থেকে আমার একটা আত্মা দেখার, আত্মা কীরকম হয়, সেটা ভাসে উড়ে যায় নাকি আমাদের মতন মানুষের মতন হয়, সেইটা দেখার আমার একটা শখ জাগে। তো এই কারণে আমি আমার ফ্যামিলিকে চুজ করি। আমি যখন আমার মাকে মারলাম, তখনই যদি আমি আত্মাটা দেখতে পেতাম, তাহলে ললিতা আন্টি, আমার বোন, আমার যে বাবা আছে, তাদের মরতে হতো না। যদি বাবাকে মারার পর আত্মাটা দেখতাম, তাহলে আমার বোন এবং আন্টিকে মরতে হতো না। বোনকে মারার পর যদি আত্মাটা দেখতাম, তাহলে আমার আন্টিকে মরতে হতো না। কিন্তু আন্টিকে মেরেও আমি আত্মাটা দেখতে পাইনি। আমার যে সাধনা আছে, সেই সাধনাতে হয়তো কোনো কমতি আছে, আমার হয়তো জ্ঞানের কমতি আছে। যাই হোক, পুলিশ একে 2017 সালে সেই 10ই এপ্রিল অ্যারেস্ট করে কোর্টে তোলার পর তাকে যে জেল কাস্টাডি আছে সেটা দেওয়া হয় এবং বর্তমানেও সে জেলে আছে। এর মাঝে 2018 এবং 2019-এ সে একাধিকবার বেল পিটিশন করে জেল থেকে ছাড়া পাওয়ার জন্য। তার কারণ কি, তার নাকি মেন্টাল অবস্থা খারাপ এবং পরীক্ষায় এটাও দেখা গেছে তার মেন্টাল অবস্থা খুব একটা ভালো না, তার একাধিক মেন্টাল ইলনেস আছে। না হলে খুন করে কেউ হাসে নিজের মা বাবাকে? মানে এটাও মানে বলতেও কেমন একটা বমি বমি লাগছে। বর্তমানে জেলে আছে। সো আজকের যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে একটা ফ্যামিলি কিভাবে একটা ভুল ধারণার উপর বরবাদ হয়ে গেল একটা মানুষের জন্য, একটা শিক্ষিত মানুষের জন্য। তো শিক্ষিত হলেই যে সে সব দিকে ভালো বা সে কোনো ক্রাইম করবে না বা তার মাথার মধ্যে কোনো প্রবলেম নেই, এটা কিন্তু ভাবা বড়ই ভুল। তো যাই হোক, আজকের ঘটনা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। এইরকম রিয়েল লাইফের ঘটনা শুনতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।